নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. সরস্বতী পুজো না হ‌ওয়া নিয়ে স্কুলের গেটে বিক্ষোভ দেখালো শিক্ষার্থী অভিভাবকরা। খড়িবাড়ির দিলসারাম প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সরস্বতী পুজো না হ‌ওয়া নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। এদিন স্কুলের গেটে পুজো চাই, পুজো চাই, সরস্বতী পুজো চাই। এদিন সেজে গুজে এসে স্কুলে পুজো না হওয়া মন খারাপ শিক্ষার্থীদের। অভিভাবকদের দাবি, বছরের একবার পুজো, তাও হচ্ছে না। তালাবন্ধ হয়ে রয়েছে স্কুল। স্কুলে কেন পুজো হচ্ছে না তার জবাব দিতে হবে। প্রাক্তনীদের দাবি, বলার ভাষা নেই, এর জবাব দিতে হবে শিক্ষকদের। অন্যদিকে পুজো হবে টেলিফোনে মত প্রধান শিক্ষকের। কেন পুজো হচ্ছে না খতিয়ে দেখতে হবে টেলিফোনে দাবি শিলিগুড়ি প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের। আপনারা দেখছেন Panitanki Times special report, Panitanki Times.
না, হ্যাঁ, কেন পূজা হবে না? পূজাটা হবে কেন না বলো তো? হ্যাঁ, এত বছর বছরে বছরে পূজা হয়, স্কুলের নিয়ম তো এটা, বাচ্চাগুলো পূজা করবে। হ্যাঁ, পূজা হবে না মানে? তাহলে এই ছোট ছোট বাচ্চাগুলো কোথায় যাবে? যাবে কোথায় এই ছোট ছোট বাচ্চাগুলো? আজকে ছোট ছোট বাচ্চাগুলো যে সারা সারা বছর স্কুলে পড়ে, তারা কি ওরা তাহলে পূজা করবে না? বছরে একবার পূজা হয় বাচ্চাগুলো, ওরা যদি পূজা করবে না তাহলে তাহলে সারা বছর যদি পড়ে তাহলে কি ওদের ফল পাবে? হ্যাঁ, তাহলে কি শিক্ষিত করবে? হ্যাঁ, তাহলে মাস্টারগুলো যদি বাচ্চাগুলো যে পড়াবে কি শিক্ষিত করবে? হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া তো ওটা হয়ই না।
লেখাপড়াও তো হয় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো বাচ্চাগুলো পড়াশোনা হচ্ছে না, হোমওয়ার্ক দেখা যাচ্ছে না, বাচ্চাগুলো কি পড়া দিচ্ছে, আজকে কি পড়া দিল, কালকে কি পড়া নেবে, ওটা নেবে না। তাহলে বাচ্চাটা কিভাবে যে আজকে যে বাচ্চাটা পড়া দেবে কালকে বাচ্চাটা পড়া নেবে, তাহলে তো বুঝতে পারবে যে বাচ্চাটা আমাকে পড়া দিচ্ছে, আমি কি পড়া রেডি করে যাই? হ্যাঁ, ওখানে আমাকে ধরবে।
কোন ক্লাসে পড়ো?
Four class.
তোমরা তো সেজে গুজে এসছো কেন?
আমরা সরস্বতী পূজা যাই তাই জন্য।
তো আজকে কি পুজো হচ্ছে স্কুলে?
না,
কি চাও তোমরা?
আমরা সরস্বতী পূজা যাই।
পুজো চাও? কেন মাস্টাররা আসছেন আজকে? কোন ক্লাসে পড়ো?
Four class.
কি নাম তোমার?
Ritika Singha. Anuradha Singha.
কোন ক্লাসে পড়ো?
Two class.
Two ক্লাসে। আজকে কি জন্য সেজে গুজে এসছো?
সরস্বতী পূজার জন্য।
এখন স্কুল খোলা না বন্ধ?
বন্ধ।
কি চাও তোমরা?
পূজা চাই।
পূজা চান?
পূজা চাই।
পূজা চাও? পুজো কি হচ্ছে না?
বলো হচ্ছে না, বলো মুখ দিয়ে বলো।
হচ্ছে না।
সমস্যা এখানে আজকে স্কুলে পড়াশোনা, সরস্বতী পূজা হবে, হ্যাঁ, বাচ্চাগুলো উপাসে আছে, বাচ্চাগুলো সরস্বতী পূজা করবে, বাচ্চাগুলো সবাই এখানে আসে জমা হয়ে আছে, দেখতেছে তালা বন্ধ, বলতেছে যে এখানে সরস্বতী পূজা হবে না, তার জন্য আমরা এখানে আসলাম যে দেখে আসতেছে যে তালা বন্ধ। তো বাচ্চাগুলো বললাম কেন বন্ধ, বলছে বলে মাস্টারগুলো সরস্বতী পূজা বলে হবে না, কই এখনও আসে নাই, তার জন্য আমরা এখানে মানে হ্যাঁ বিক্ষোভ মানে বলতেছিলাম।
বিক্ষোভ দেখানো। কি চাইছেন আপনারা?
আমরা চাই সরস্বতী পূজা বাচ্চাগুলো যে সারা বছর স্কুলে পড়াশোনা করতেছে, বছরে একবার সরস্বতী পূজা হবে, বাচ্চাগুলো পূজা করবে, এটাই আমরা চাই।
এখানে কি স্কুল ঠিক মতো হয় না?
ঠিক মতো তো পড়াশোনা হচ্ছে না, মাস্টার দিদিমণি ঠিক টাইম মতো আসে না। আর এখানে বাচ্চাগুলো এই রাস্তার সামনে এই যে চাবি এখানে রেখে দেওয়া হয়, আর চাবি দরজা খুলে দেয়, বাচ্চাগুলো রীতিমতো ঢুকে যায়, আর ওদের ওদের টাইম মতো ওরা আসে। আর আমরা বাড়ি কাজে ব্যস্ত থাকি, অত আমরা দেখাশোনা করতে পারি না।
আগে কি পুজো হতো?
আগে পূজা হয়তো, তো হ্যাঁ, এবার পূজা হচ্ছে না কেন?
মানে এবছর হচ্ছে না।
আমরা এইটাই কারণটা চাই।
কি নাম আপনার?
আমার নাম বুলি সিংহ,
কোন স্কুল এটা?
এটা ছোটো দিলশান প্রাইমারি স্কুল।
এখানে
অসুবিধা বলতে সারা বছর বাচ্চারা এখানটা স্কুলে পড়ে, বছরে একটা দিন সবাই আশা করে থাকবে যে না এখানে সরস্বতী পূজা হবে, সবাই আমরা মিলে পুজো দিব। উপাসে আছে সব বাচ্চারা ফুল টুল নিয়ে রেডি, স্কুলে এসে দেখে যে তালা বন্ধ। আজকে একটা বছরের দিন, সবাই ছোট হোক বড় হোক কিন্তু পুজোটা তো করতে লাগে, যেহেতু হিন্দু স্কুল পূজা তো একটা করতে লাগে বছরে একটা দিন। সেই জন্যই আমাদের অভিযোগ যে স্কুল কেন আজকে সরস্বতী পূজার দিন কেন তালা থাকবে? না দিদিমণি আসলো না মাস্টার আসলো, কেউ আসলো না। তা আমরা চাই যে ছোট করে হোক বড় করে হোক যেন একটা পূজা হয়। আমাদের যথেষ্ট বলার অধিকার আছে। হ্যাঁ, সারা সারা বছরে বাচ্চারা পড়ে, বছরে একটা দিন বাচ্চারা আনন্দ করবে, উপোস থাকবে। গ্রামে তো একটাই স্কুল, আর তো স্কুল নাই যে না এক স্কুলে হয় না আরেক স্কুলে যাবে, তা তো না। কিন্তু দিদিমণি মাস্টার কেউ আসে না, কেন পূজাটা হবে না? আমাদের এইটাই অভিযোগ যে কেন পূজা হবে না, এবার আমরা পূজা চাই।
এই যে স্কুলে কি পড়াশোনা ঠিক মতো হয় সবকিছু?
পড়াশোনাও তো ঠিক হয় না, দিদিমণি মাস্টারও ঠিক টাইম মতো আসে না। হয়তো দশটায় স্কুল হয়, আসবে ওনারা সাড়ে এগারোটা হয়তো বারোটা। সরস্বতী পাল,
এটা কোন স্কুল? দিলসারাম।
ছোট দিলসারাম প্রাইমারি স্কুল।
বিষয়টাকে মানে কি বলা যাবে আর কি বলা যাবে, মানে কোনো ল্যাঙ্গুয়েজ নাই, বিষয়টাকে ব্যাখ্যা করার মতো কোনো ভাষা নেই আমাদের মুখে, মানে কোন ভাষায় আমরা ব্যাখ্যা করব। কেননা অ্যাকচুয়ালি বলতে গেলে এই স্কুলের ফাউন্ডার আমাদের বাবারা ছিল, ঠাকুরদাদারা ছিল, Loha Singh, late Loha Singh, late Joy Singh. Late Loha Singh হচ্ছে আমার বাবা, লেট জয় সিং হচ্ছে আমার জ্যাঠামশাই। ওই দুইজন মিলেই জমিটা দান করেছে। তো ওনারা কোনোদিন আশা করতে পারেন নাই যে আমাদের বাচ্চাদের আজকের যে একটা মানে সারা ভারতবর্ষের মধ্যে সারা মানে সারা ভারতবর্ষের ইচ অ্যান্ড এভরি প্রত্যেকটা স্কুলে যে সরস্বতী পূজা হচ্ছে, কিন্তু আমরা ব্যতিক্রম, দিলসারাম জোত প্রাইমারি স্কুল ব্যতিক্রম। বাট why মাস্টারদের জবাব দিতে হবে কেন? কিসের সুরসুরিতে পূজাটা হলো না? এমন কি ওনারা কি শয্যাশায়ী না কোনো হসপিটালে না কোনো নার্সিংহোমে ভর্তি আছেন? আমাদের ফোন করে জানাক আজকের বিষয়টা, যে কি কারণে ওনারা আজকে স্কুলে আসলেন না, কি কারণে। আমরা ছোট থেকে সরস্বতী পূজা দেখে আসছি, গিয়ে আসছি, আমরা যখন আমাদের স্টুডেন্ট লাইফ ছিল, কিন্তু তখন সরস্বতী পূজা নিয়ে কত বড় একটা আনন্দের ব্যাপার ছিল, আনন্দে মানে কি বলা যাবে আর, সেজে গুজে মানে কি বেচারা, মানে কি বলা যাবে আর, ওনাদেরকে আমরা কি কোন ভাষায় আমরা বুঝাবো আজকে, কোন ভাষা, মানে ওনাদেরকে বোঝানোর মতো আমাদের কোনো ভাষা নাই, মানে চোখে জল চলে আসছে আমার।
বাচ্চারা তো সেজে গুজে এসছে।
তাহলে এখানে শিক্ষকদের গাফিলতি রয়েছে।
মানে বুকটা ফেটে। অবশ্যই এখানে মাস্টারদের কি ব্যাপারটা, মাস্টারদের কাছে আমরা এই এর জবাব আমাদের চাই যে কি কারণ, যে কি কারণে আজকে প্রাইমারি স্কুলে মানে সরস্বতী পূজা হলো না, কি কারণে এতগুলো বাচ্চার, হ্যাঁ বাচ্চার আজকে বাচ্চার যে আজ আজকে ওদের একটা আনন্দ ফুর্তির ব্যাপার, কে কোন অধিকারে এটা মানে ওনারা মানে কোন অধিকারে ওনারা বঞ্চিত করলেন?
আপনার নাম?
আমাদের আজকেই ওনার জবাবটা চাই মাস্টার মশাইয়ের কাছ থেকে যে কি ওনাদের কি কোনো উপর থেকে কোনো চিঠিপত্র আসছে যে সরস্বতী পূজা মানে সারা ভারতবর্ষে সরস্বতী পূজা হবে কিন্তু দিলসারাম প্রাইমারি স্কুলে পূজা হবে না? এটা কি কোনো চিঠি পাইছে? চিঠিটা আমাদেরকে আজকে শো করুক।
আপনার নাম দাদা?
আমি শৈলেন্দ্রনাথ সিংহ।
ঠিক। আপনারা তো স্কুলের প্রাক্তনী, স্কুলে আজকে সরস্বতী পূজা হচ্ছে না, স্থানীয়রা, বাচ্চারা, শিক্ষার্থীরা বিক্ষোভ দেখাচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টাকে মানে কি বলা যাবে, আর কি বলা যাবে, মানে কোনো ল্যাঙ্গুয়েজ নাই, বিষয়টাকে ব্যাখ্যা করার মতো কোনো ভাষা নেই আমাদের মুখে, মানে কোন ভাষায় আমরা ব্যাখ্যা করব? কেননা অ্যাকচুয়ালি বলতে গেলে এই স্কুলের ফাউন্ডার আমাদের বাবারা ছিল, ঠাকুর দাদারা ছিল, Loha Singh, late Loha Singh, late Joy Singh. Late Loha Singh হচ্ছে আমার বাবা, লেট জয় সিং হচ্ছে আমার জ্যাঠামশাই। ওই দুইজন মিলেই জমিটা দান করেছে। তো ওনারা কোনোদিন আশা করতে পারেন নাই যে আমাদের বাচ্চাদের আজকের যে একটা মানে সারা ভারতবর্ষের মধ্যে সারা মানে সারা ভারতবর্ষের ইচ অ্যান্ড এভরি প্রত্যেকটা স্কুলে যে সরস্বতী পূজা হচ্ছে, কিন্তু আমরা ব্যতিক্রম, দিলসারাম জোত প্রাইমারি স্কুল ব্যতিক্রম। বাট why মাস্টারদের জবাব দিতে হবে কেন? কিসের সুরসুরিতে পূজাটা হলো না? এমন কি ওনারা কি শয্যাশায়ী না কোনো হসপিটালে না কোনো নার্সিংহোমে ভর্তি আছেন? আমাদের ফোন করে জানাক আজকের বিষয়টা, যে কি কারণে ওনারা আজকে স্কুলে আসলেন না, কি কারণে। আমরা ছোট থেকে সরস্বতী পূজা দেখে আসছি, গিয়ে আসছি, আমরা যখন আমাদের স্টুডেন্ট লাইফ ছিল, কিন্তু তখন সরস্বতী পূজা নিয়ে কত বড় একটা আনন্দের ব্যাপার ছিল, আনন্দে মানে কি বলা যাবে আর, সেজে গুজে মানে কি বেচারা, মানে কি বলা যাবে আর, ওনাদেরকে আমরা কি কোন ভাষায় আমরা বুঝাবো আজকে, কোন ভাষা মানে ওনাদেরকে বোঝানোর মতো আমাদের কোনো ভাষা নাই, মানে চোখে জল চলে আসছে আমার,
বাচ্চারা তো সেজে গুজে এসছে। তাহলে এখানে শিক্ষকদের গাফিলতি রয়েছে।
মানে বুকটা ফেটে। অবশ্যই এখানে মাস্টারদের কি ব্যাপারটা, মাস্টারদের কাছে আমরা এই এর জবাব আমাদের চাই যে কি কারণ, যে কি কারণে আজকে প্রাইমারি স্কুলে মানে সরস্বতী পূজা হলো না, কি কারণে এতগুলো বাচ্চার, হ্যাঁ বাচ্চার আজকে বাচ্চার যে আজ আজকে ওদের একটা আনন্দ ফুর্তির ব্যাপার, কে কোন অধিকারে এটা মানে ওনারা মানে কোন অধিকারে ওনারা বঞ্চিত করলেন?
আপনার নাম?
আমাদের আজকেই ওনার জবাবটা চাই মাস্টার মশাইয়ের কাছ থেকে যে কি ওনাদের কি কোনো উপর থেকে কোনো চিঠিপত্র আসছে যে সরস্বতী পূজা মানে সারা ভারতবর্ষে সরস্বতী পূজা হবে কিন্তু দিলসারাম প্রাইমারি স্কুলে পূজা হবে না? এটা কি কোনো চিঠি পাইছে? চিঠিটা আমাদেরকে আজকে শো করুক।
আপনার নাম দাদা?
আমি শৈলেন্দ্রনাথ সিংহ।
ও, আমার তো বলার কিছু ইয়ে না, এরা পূজা তো হবে, একটু লেট হয়ে গেছে। আর আমি একটুখানি ওই ডিস্ট্রিক্ট স্পোর্টস নিয়ে ব্যস্ত আছি তো, বুধবার দিন আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস আছে, তার জন্য আমি ব্যস্ত আছি। তো পূজাটা করবে, এখনই করে নিচ্ছে পূজাটা,
ঠিক আছে।
ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। আমরা পুজোটা করবো অবশ্যই, পুজোর জিনিস পুজো তো করতেই হবে আমাদের।
হুম, সেটা আমি শুনিনি যদিও ব্যাপারটা প্রথম শুনলাম। আর খোঁজ নিতে হবে কেন হয়নি আর কি কারণে ওরা করতে পারলো না, সেটা খোঁজ নিতে হবে ভালো করে একটু। আর এসআইকে একটু জিজ্ঞেসও করবো যে কেন, খোঁজ নিতে বলবো আরো ভালো করে যে ব্যাপারটা কেন এরকম হলো।
স্যার একটা।
কারণ সরস্বতী পূজা তো হওয়া উচিত ছিল স্কুলগুলোতে, প্রতিটা স্কুলেই হচ্ছে, তো ওটাও হওয়া উচিত ছিল। হ্যাঁ, সে তো হওয়া উচিত ছিল, সেটা আমরা তো বলবো যে প্রতিটা স্কুলে প্রতি বছরই হয়, এবারও হবে, আর সব স্কুলেই তো হয়েছে। আর ওটা খবর নেই আমার কাছে।